বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে প্রাইডের উপরে হাতের কাজের শাড়ি। এখানে বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন কালারের শাড়ি আছে, তাই রিকোয়েস্ট থাকবে যারা আমাদের সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন, পুরাটাই দেখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং যারা পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। আর সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা লাইক কমেন্ট শেয়ার করছেন, সাবস্ক্রাইব করছেন এবং লাইক ফলো দিচ্ছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা যশোর থেকে কর্মী দিয়ে কাজ করাচ্ছি, ঢাকা থেকে হোম ডেলিভারি দিচ্ছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। যশোর সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ 150 টাকা, আর ঢাকাতে 80 টাকা চার্জ। দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। আর এটা হচ্ছে এই যে শাড়ি, এবার তাহলে দেখাই। এটা রিভার্স ওয়ার্কে আছে, আর এটা হলুদ কালারের মধ্যে আছে। আর এটা হচ্ছে এই যে কাঁথা স্টিচ কাজ করা। এই যে এটা হচ্ছে সবুজ কালারের মধ্যে আছে। আর এটা হচ্ছে কালো, এটা কালো। আর এটা হচ্ছে জাম কালার। আর এটা হচ্ছে অফ হোয়াইট কালার। এটা হচ্ছে সাদা। আর এটা হচ্ছে হলুদ কালারের মধ্যে আছে। এমন হবে শাড়িটা। এটা হবে আঁচলের পোর্শনটা যে এমন আছে, এইভাবে আছে। আর আঁচলের পরের অংশটা যে এমন হবে, এইভাবে আছে। দেখেন কত নিখুঁত কাজ করা এবং অনেক দারুণভাবে ডিজাইনটা করা আছে। আর এটা হবে কুচিতে কাজ, অনেক দেখেন কত সুন্দর লাগছে দেখতে, অনেক দারুণ হবে। আপনারা এবার স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা টাইটেলে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। এই শাড়িগুলোর দাম মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা। দেখবেন এই ধরনের শাড়ি বিভিন্ন জায়গায় দাম অনেক বেশি, আমরা একটু রিজনেবল রাখার চেষ্টা করছি। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে সাদা কালারের মধ্যে আছে। কলকাতা দেখেন কত দারুণভাবে ডিজাইন করা আছে, যাদের লাগবে আপনারা নিয়ে নেবেন। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, এই যে আঁচলটা এমন হবে, এইভাবে আছে। দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে আঁচলটা, এই যে এত সুন্দর হবে আঁচলটা, এমন হবে, এইভাবে কাজ করা আছে। আর আঁচলের পরের অংশটা এই যে এমন হবে, পুরা শাড়িতে দেখেন এত সুন্দরভাবে কাজ করা আছে, অনেক দারুণ লাগছে দেখতে শাড়িটা। আর এইটা হবে কুচির কাজ, এটা এমন হবে, এইভাবে আছে শাড়িটা। শাড়িগুলা অনেক সুন্দর, যারা নেবেন ঝটপট নিয়ে নেবেন। দাম মাত্র 2200 টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে আর একটা শাড়ি, দেখেন কত দারুণ হবে শাড়িটা। এটা হচ্ছে এই যে আঁচলের পোর্শনটা, এই যে এত দারুণ হবে, দেখেন দেখতেই যেন একটা অন্যরকম ভালো লাগছে, অনেক দারুণ হবে শাড়িটা। আর এটা হবে এই যে আঁচলের পরের অংশটা এই যে এমন হবে, এইভাবে আছে। দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে। এই যে দেখেন, এই যে এই পুরো শাড়িটা এই যে এমন হবে। আর এটা হবে কুচির কাজটা, এটা হবে কুচিতে আছে, পাইপিং করা আছে। দেখেন কত দারুণ হবে শাড়িটা, যার লাগবে ঝটপট নিয়ে নেবেন। দাম মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা দাম। অনেক সুন্দর হবে শাড়িটা। আচ্ছা, তাহলে নেক্সটে যাই। এটা হবে বেগুনি কালারের মধ্যে আছে, এই যে এটা এমন হবে, এটা এই যে এমন হবে, এইভাবে আছে। এটা হবে আঁচলের পোর্শন, আঁচলটা এই যে এখান থেকে শুরু হয়েছে, এটা এমন হবে, না সরি এটা না আঁচল, আঁচলটা এখানে আছে, এই যে এটা হচ্ছে আঁচল, এটা এই যে আঁচল হবে, এটা এমন, এটা এমন হবে আঁচলটা, এইভাবে আছে আঁচলটা। এই পুরা শাড়িটা এমন হবে, এইভাবেই আছে। আর এর পরের অংশটা এই যে এমন হবে, এইভাবে আছে। এইটা হচ্ছে কুচির অংশটা, এটা পুরো শাড়িটা এই যে এমন হবে, এত সুন্দর হবে। এটা এই যে এমন হবে, এইভাবে আছে। এটা এই যে এমন হবে। আর এইভাবে আছে কুচিতে কাজ করা। এই যে এত দেখেন এত অনেক বড় করে বেশি করে কাজ করে দেওয়া আছে। আর এটা হবে ব্লাউজের অংশটা, এটা এমন হবে। এটা ব্লাউজের পিছিয়ে যে কাজ করা আছে এটাতে অনেক দারুণ হবে শাড়িটা। এটা সেমি পিওর সিল্কের মধ্যে, এটা মসলিন, সেমি মসলিনের মধ্যে আছে শাড়িটা।
আচ্ছা, আর তাহলে আপনারা এবারে স্ক্রিনশট নেবেন, এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র এটা 2600 টাকা, দাম মাত্র 2600 টাকা। এটা সেমি মসলিন। আচ্ছা, তাহলে নেক্সটে যাই, ব্লাউজ পিস সহ এটা করা আছে। আর এটা হচ্ছে যে, এটা হচ্ছে কালো রঙের মধ্যে আছে, যেটা দেখালাম ওই একই ডিজাইনের মধ্যে আমরা এটা করা আছে। এটা হবে আঁচলের পোর্শনটা, এই যে এমন হবে, এভাবে টার্সেল করা আছে, এমন সুন্দরভাবে আঁচলটা করা আছে। আর এটা হচ্ছে আঁচলের পরের অংশটা এমন হবে, এইভাবে আছে, এই যে এমন হবে শাড়িটা। আর এইটা হবে কুচিতে, অনেক দারুণ হবে শাড়িটা। যার লাগবে ঝটপট নিয়ে নেবেন। দাম মাত্র 2200 টাকা, দাম মাত্র 2200 টাকা। তাহলে নেক্সটে যাই, এইটা হবে আরেকটা শাড়ি, এটা এই যে এমন হবে। এটা হবে আঁচল, আঁচলে যেইভাবে আছে এইভাবে আছে। আর এটা হবে আঁচলের পরের অংশটা। ডিজাইনটা অনেক দারুণ, দেখতে খুব ভালো লাগে। এইগুলা এই যে এইগুলার জন্য অনেক সুন্দর লাগে শাড়িটা, দেখেন কত সুন্দর। এটা পুরো শাড়িটা এমন সুন্দর হবে, আর ভেতরটা হবে এমন, কুচিতে হবে এমন, এই যে এইভাবে আছে। দারুণ হবে কালারটা, এটা গাঢ়, বেশ গাঢ় সবুজ রং, অনেক দারুণ হবে কালারটা। দাম মাত্র 2200 টাকা। তাহলে নেক্সটে যাই। আচ্ছা, এটা হবে আরেকটা শাড়ি, এটা ম্যাজেন্টা কালারের মধ্যে হবে, গাঢ় ম্যাজেন্টা কালার, এটা হালকা না, গাঢ় ম্যাজেন্টা কালার। এটা দারুণ কালারটা, ক্যাটকেটে না, এটা হচ্ছে গাঢ় টাইপের কালার, অনেক সুন্দর হবে। আচ্ছা, এটা হবে আঁচল, এই যে এটা আঁচল হবে। আর এটা হচ্ছে ভিতর সাইডটা, ভিতর সাইডটা যে এত সুন্দর হবে, দেখেন কত দারুণ হবে শাড়িগুলা। একটা শাড়ি সে তৈরি করতে অনেক কষ্ট হয় কর্মীদের, অনেক দিন সময় লাগে। দেখেন এই যে এত সুন্দরভাবে কাজ করা আছে, পার করা আছে দুই সাইড থেকে, অনেক দারুণ হবে শাড়িটা। আচ্ছা, তাহলে আবার আপনারা এবার স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2200 টাকা। তাহলে নেক্সটে যাই।
এটা আছে রিভার্স ওয়ার্কে। অনেক আপুরা আছেন হলুদ শাড়ি চান, সব সময় তো থাকে না, ঝটপট নিয়ে নেবেন আপনারা। এইটা এই যে দেখেন, এই যে আঁচলের পোর্শনটা কত সুন্দর হবে এবং সুতার ম্যাচিংটা অনেক দারুণ। এই যে দেখেন কত সুন্দর হবে, এটা দারুণ হবে শাড়িটা। যাদের হলুদের অনুসারে এই শাড়ি লাগে আপনাদের, এটা কুচিতে আছে, যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। সব নতুন নতুন শাড়ি আপনারা ঝটপট নিয়ে নেবেন ডিজাইনের। তাহলে এটার দাম মাত্র 2200 টাকা। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।